যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal ভার্সেস mohammedan ম্যাচে আজকের eastbengal 3-1 গোলে mohammedanকে হারিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছে নাওরেম মহেশ, সাউল ক্রেসপো এবং ডেভিড লালানসাঙ্গা, আর mohammedanের হয়ে গোল করেছে কার্লোস ফ্যানকাও। তাই বোঝা যাচ্ছে যে এই ম্যাচটা eastbengal প্রথম থেকেই অত্যন্ত ভালো ফুটবল খেলেছে, তাদের পাসিং কোয়ালিটি, তাদের বিল্ড আপ অত্যন্ত ভালো ছিল। তবে এই ম্যাচে ইস্টবেঙ্গলের সবথেকে পজিটিভ জিনিস যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে ফার্স্ট হাফে eastbengal কিন্তু গোলটা তুলতে সক্ষম হয়েছে। নাওরেম মহেশ ফার্স্ট হাফে গোল করার পরেই কিন্তু eastbengal দল অনেক বেশি চাঙ্গা দেখাচ্ছিল এবং সেকেন্ড হাফে যখন সাউল ক্রেসপো গোল করে তখন কিন্তু eastbengal সমর্থকরা ভেবেছিল এই ম্যাচটা eastbengal অনায়াসে জিতে যাবে, কিন্তু যখন দেখা যায় যে তার 3 মিনিটের মধ্যেই কার্লোস ফ্যানকাও mohammedanের হয়ে গোল করে স্কোরটাকে 2-1 করে দেয়, তখন কিন্তু ফের সমর্থকদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করে। eastbengal সমর্থকরা আবার মনে করতে থাকে যে গোল আর একটা যদি করে দেয় mohammedan তখন কিন্তু eastbengal অনেক চাপে পড়ে যাবে। সেই জায়গায় mohammedan কিন্তু অনেক চেষ্টা করেছিল গোল করার এবং বলা চলে রবি হাসদা এবং রহিম সাঙ্গা এই দুটো প্লেয়ার যখন পরপর বারে মারে তখনই কিন্তু এই ম্যাচটা প্রায় eastbengal জিতছে এটা বোঝা গেছিলো। কারণ mohammedanের এই ম্যাচে কিন্তু যে সময় লাক ফেভার করাটা দরকার ছিল সেই সময় লাক ফেভার করলো না, এটা কিন্তু সব থেকে বড় একটা কথা। এবং তার সাথে সাথে বলতে হবে ডেভিডের কথা। ডেভিড কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে লাস্টে যে গোলটা করলো সেটাও এক কথায় অনবদ্য এবং এই mohammedan দল আপ্রাণ চেষ্টা করেছিল এই ম্যাচ থেকে সমতায় ফিরতে, কিন্তু eastbengal আজকের দুর্দান্ত পারফরমেন্স করার জোরে mohammedan দল কিন্তু সমতায় ফিরতে পারল না। তবে eastbengal দলকে কিন্তু আরও ভালো ফুটবল খেলতে হবে। eastbengal দলে বর্তমানে ডিফেন্স পজিশানে প্লেয়ার নেই ঠিকই, কিন্তু eastbengal দলকে ডিফেন্সিভলি নিজেদের যে প্লেয়ার আছে সেই প্লেয়ারগুলোকে কিন্তু আরও ভালো করে ডিফেন্স করতে হবে, এটা আমি এখনই বলতে পারি। এছাড়া mohammedan কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে গোলের মধ্যে ফিরছে। mohammedan দল অনেক বেশি আরও কম্প্যাক্ট থাকতে হবে ডিফেন্সিভলি, তারা ডিফেন্সিভলি কিন্তু বর্তমানে কম্প্যাক্ট দেখাচ্ছে না। যখন অ্যান্দ্রে চেন্নিসভ ছিল তখন কিন্তু এই mohammedan দলটা অনেক বেশি কম্প্যাক্ট লাগছিল, তারা ডিফেন্সিভলি অনেক বেশি সলিড লাগছিল। অ্যান্দ্রে চেন্নিসভ চলে যাওয়ার পরেই আমরা দেখতে পেলাম যে এই mohammedan দলের কিন্তু ডিফেন্সিভ পজিশানটা, কম্প্যাক্টনেসটা অনেক বেশি ভার্নারেবল লাগছে এবং তাদের ডিফেন্সিভ পজিশানটাকে কিন্তু উইক মনে হচ্ছে। অন্যদিকে যদি দেখা যায় যে ইস্টবেঙ্গল দল আস্তে আস্তে কিন্তু তাদের যে চিরাচরিত ভঙ্গি ছিল যে প্রথম থেকে একটুখানি অপোনেন্টকে দেখে নেওয়া, কনজারভেটিভ ফুটবল খেলা, সেইটা কি থেকে কিন্তু আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছে। এটা ইস্টবেঙ্গলের জন্য সবথেকে ভালো সাইন এবং ইস্টবেঙ্গল কিন্তু এই ম্যাচে অনবদ্য কিছু পাস খেলেছে ফার্স্ট হাফে এবং নাওরেম মাহেশ গোল পেয়ে যাওয়াটা ইস্টবেঙ্গলকে কিন্তু এই ISL-এর ম্যাচটা জিততে অত্যন্ত ভালো সাহায্য করেছে। এবং তার সাথে সাথে বলা চলে ইস্টবেঙ্গলের কোচ অস্কার বুজংও কিন্তু গেম প্ল্যানে নতুনত্ব আনছে এবং অস্কার বুজং দেখাতে চাইছে যে সে এই ইস্টবেঙ্গল দলের কিন্তু একটা দীর্ঘ সময় ম্যানেজার থাকতে চায়। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে ইস্টবেঙ্গলকে যেসব জিনিসের ওপর ফোকাস দিতে হবে যে তাদের এত প্লেয়ারের ইনজুরি হয়ে যাওয়া এবং কার্ড সমস্যা, এই জিনিসগুলো থেকে কতটা নিজেদের দলকে সেফ রাখা যায় সেদিকে কাজ করতে হবে। না হলে কিন্তু এই ইস্টবেঙ্গল দল যে ভালো পারফরমেন্স করছে, যেসব প্লেয়াররা ধারাবাহিকভাবে মাঠে নেমে ভালো খেলার চেষ্টা করছে, সেই সব প্লেয়াররা কিন্তু আগামী দিনে কার্ড সমস্যা বা ইনজুরির জন্য বাইরে থাকলে এই দলটার যে পারফরমেন্স সেটাই কিন্তু আবার একটা ভাঁটা পড়বে এবং একদম সিমিলারভাবে কিন্তু চলবে না। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। এবং mohammedan যে জিনিসটার ওপর ফোকাস করছে যে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল আসুক, সেটা কার্লোস ফ্যানকাও আজকেরে করেছে। এবং কার্লোস ফ্যানকাওর সাথে সাথে যদি অ্যালেক্সেস গোমস এই ম্যাচে গোল করতে পারতো তাহলে mohammedan কিন্তু অনেক বেশি সুবিধাজনক জায়গায় থাকতে পারতো। যদিও আমার মনে হয় যে এটা কার্লোস ফ্যানকাওর সবে ফার্স্ট গোল। এছাড়া ISL-এ আরও যেসব ম্যাচগুলো আছে কার্লোস ফ্যানকাও ধারাবাহিকভাবে গোলের মধ্যে ফিরবে, এটা আমাদের সকলেরই একটা প্রত্যাশা। কারণ কার্লোস ফ্যানকাও যেভাবে পারফরমেন্স করে থাকে এই মোহামেডানের হয়ে, সেখান থেকে গোল না পাওয়াটা কিন্তু কার্লোস ফ্যানকাওয়ের প্রতিভার প্রতি একটা দুর্বিচার হবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই mohammedan দল কিন্তু আস্তে আস্তে চেষ্টা করছে তারা গোলের মধ্যে ফেরা এবং প্রত্যেকটা দলকে কিন্তু ভালো ফাইট দেওয়ার। মোহামেডানের মেন ফ্যাক্টরটা হয়ে যাচ্ছে যে মোহামেডানের ভাগ্য কাজ করছে না। মোহামেডানের ভাগ্যে দেখা যাচ্ছে নয় বাজে গোল খাচ্ছে, নয় বারে লেগে যাচ্ছে। এগুলো যদিও একটা ফুটবলের অঙ্গ, তা সত্ত্বেও আমার মনে হয় যে এই mohammedan দলের ক্ষেত্রেই কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে এই বছর mohammedan এর ভাগ্যটা খুব ভালো নয়, এটা আমরা সবাই বুঝতে পারছি। আগামী বছর এই mohammedan দল ভালো ফুটবল খেলতে চাইবে এবং সেই জন্যই কিন্তু এই eastbengal ম্যাচ, মোহনবাগান ম্যাচ, আরও যেসব ম্যাচগুলো তারা খেলবে সেই ম্যাচগুলো কিন্তু তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। দুটো ডার্বির ক্ষেত্রেই মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে এই পরাজয়টা আগামী দিনে এই mohammedanকে আরও ভালো ফুটবল খেলতে সাহায্য করবে বলে আমার অভিমত। এবং আগামী দিনে mohammedan কিন্তু তাদের গেম প্ল্যানেও বেশ কিছু পরিবর্তন আনবে এবং বিশেষ করে প্লেয়ার আনার ক্ষেত্রেও কিন্তু mohammedan আরও নতুন নতুন প্লেয়ারকে তাদের দলে আনার চেষ্টা করবে। আজকের রবি হাসদার কথা বলতে হবে, অসাধারণ ফুটবল খেলেছে। রহিম সাঙ্গার কথা বলতে হবে, অসাধারণ ফুটবল খেলার চেষ্টা করেছে। তবে এইসব প্লেয়ারদের ধারাবাহিকভাবে চান্স দিতে হবে। এরা যদি ঠিকঠাক চান্স পায় তাহলে কিন্তু mohammedan ফুটবলের জন্যই ভালো, কারণ এরাই mohammedanের আগামী দিনে স্টার হবে এবং এরাই কিন্তু একটা সময় গিয়ে এই mohammedanের হয়ে ধারাবাহিকভাবে গোল করবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিমের যে জিনিসটা ফার্স্ট টাইম করা উচিত সেটা হচ্ছে যে যতটা পারা যায় ইয়াং প্লেয়ারদের সুযোগ দেওয়া, যেটা মেরাজউদ্দিন ওয়াডু এখন থেকেই চালু করে দিয়েছে। এটা mohammedanের জন্য একটা পজিটিভ সাইন। এবং এই ধরনের রবি হাসদা এবং রহিম সাঙ্গা এরা যদি ভালো ফুটবল আগামী দিনে খেলে তাহলে কিন্তু mohammedan অত্যন্ত ভালো ফুটবল খেলবে। বিকাশ সিং, এছাড়া বলা চলে মাখান ছোটে, এরা যত সুযোগ পাবে তত কিন্তু তারা তাদের প্রতিভা দেখাতে পারবে। কার্লোস ফ্যানকাও গোলে ফিরেছে, এবারে সবাই চাইবে যে অ্যালেক্সেস গোমস গোলে ফিরুক, mohammedan 3 পয়েন্ট পাক, ডিফেন্সিভ পজিশানটা অনেক বেশি সিকিওর থাকুক। ডিফেন্সিভলি mohammedanকে উইক হয়ে যেতে আমরা দেখতে পাচ্ছি এবং mohammedanের ডিফেন্স লাইনটা ভেঙে পড়ছে, সেই দিকে মেরাজউদ্দিন ওয়াডুকে কাজ করতে হবে। যদিও এই মেরাজউদ্দিন ওয়াডু খুব কম সময়ের জন্য mohammedan দলে এসেছে, তা সত্ত্বেও আমার মনে হয় এই মেরাজউদ্দিন ওয়াডুকে দিয়ে mohammedan দল কিন্তু তার ভালো পারফরমেন্সটা তুলে আনার চেষ্টা করবে এবং মেরাজউদ্দিন ওয়াডুর মধ্যে সেই কোয়ালিটি আছে যে কিনা এই mohammedan দলের বেস্ট পারফরমেন্সটাকে বার করে আনতে সক্ষম হবে। তাই mohammedan সমর্থকদের এক্ষুনি মেরাজউদ্দিন ওয়াডু বা ক্লাবকে নিয়ে বাজে কথা বলার সময় নয়। তবে একটা জিনিস mohammedan সমর্থকরা যেটা করছে সেটা অবশ্যই দরকার যে ক্লাবের স্থিতিশীলতা ফিরুক, ক্লাবের কর্মকর্তা ইনভেস্টারদের মধ্যে যে দীর্ঘদিনের সমস্যা চলছে সেই সমস্যা থেকে mohammedan দল মুক্তি পাক, এই জিনিসগুলো কিন্তু খুবই জরুরি হয়ে দাঁড়াবে এই mohammedan দলের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedanকে কিন্তু ভালো ফুটবল খেলতে আরও সাহায্য করবে। তাই কর্মকর্তারা নিজেদের মধ্যে দলাদলি ভুলে যদি আগামী বছর বা এখন থেকেই ভালো দল বানাতে শুরু করে, তাহলে কিন্তু এই mohammedan দল একটা সময় গিয়ে দুর্দান্ত পারফরমেন্স করে দেখাবে। তাই দেখা যাক যে আগামী বছর mohammedan কেমন দল বানায়। eastbengal ম্যাচ হেরেছে তো কী হয়েছে, আগামী যে কটা ম্যাচ আছে সে কটা ম্যাচে কিন্তু mohammedanকে নতুন নতুন প্লেয়ারদের চান্স দিয়ে দেখে নেওয়াটাই বুদ্ধিমানের হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।